প্রত্যেক অমাবস্যায় ওদের শুধু রক্ত চুষে খায়। এখানে শুধু ওদের মৃতদেহ পড়ে রয়েছে, কিন্তু আত্মা আমার কাছেই আছে।
শীতটা তখনও ঠিক ঝাঁকিয়ে পড়েনি। মৃদু মন্দ বাতাসে আর নীল আকাশে এক টুকরো মেঘ ভেসে বেড়াচ্ছে। এমনই এক দুপুরবেলা এক গাছতলায় বসে তিন বন্ধু গল্প করছিল, রবি, কিষান আর রাহুল। এই দিনা দাদুর গাছে পেয়ারা চুরি করতে যাবি? হেব্বি হবে, নুন ঝাল মেখে খাবো, দারুণ হবে। ওই তুই ওই বুড়োর নাম মুখে নিস না, পেয়ারাগুলো বুড়ো হয়ে পচে যাবে আর কাউকে খেতেও দেয় না জানিস। আমার মাকে আবার নালিশ জানিয়েছেন, আমি যাব না পেয়ারা পাড়তে।
তাহলে চল না আমরা তিনজন মিলে ওই চাটুজ্জে পুকুরে মাছ ধরতে যাই। শুনেছি ওই পুকুরে অনেক মাছ, আর দুপুরবেলা কেউ মাছ ধরতে যায় না। চাটুজ্জে পুকুর? ওরে বাবা, শুনেছি তো ওই পুকুরে ভূত থাকে, আর ওদিকে তো কেউ যায় না রে। ধুর ধুর ভিতুরাম কথাকার, ওইসব কিছু হয় না রে। চল আজ বাড়ি চলে যাই, কালকে ঠিক দুপুরবেলা 3টের সময় ছিপ আর বংশী হাতে নিয়ে চলে আসবি।
এই কথা বলে যে যার বাড়ি চলে যায়। পরের দিন ঠিক দুপুরবেলা 3টের দিকে কাকলি ঘুমিয়েছিল আর রবি ছিপ আর বংশী নিয়ে পা টিপে টিপে বেরোতে থাকে।
এই কোথায় আছিস? দাঁড়া বলছি।
কোথাও যাচ্ছি না মা, এই সামনের পুকুর থেকে কটা পুঁটি মাছ ধরেই চলে আসবো।
খবরদার বলছি রবি, ওই চাটুজ্জে পুকুরে একদম যাবি না কিন্তু, ওই পুকুরটা কিন্তু একদম ভালো নয়।
মায়ের কথা শুনে রবি একটু ভয় পেয়ে যায় আর থতমত খেয়ে বলে,
না না, ওদিকে যাচ্ছি না তো, ওদিকে যাচ্ছি না।
এই কথা বলে রবি ফুট করে পালিয়ে যায়।
ওই রবি দাঁড়া বলছি, দাঁড়া। উফ, স্কুল ছুটি থাকলেই শুধু দুষ্টুমি, আর স্কুল খোলা থাকলেই তবু একটু শান্তিতে থাকা যায়।
আর এদিকে রবি, কিষান, রাহুল মনে সুখে মাছ ধরতে থাকে আর তাদের ছিপে পটাপট মাছ ওঠে। আর তখন,
এবার বাড়ি চল, দেরি হয়ে গিয়েছে, সন্ধে হওয়ার আগে বাড়ি ফিরতে হবে তো।
এই কথা বলে সবাই মাছ ভাগাভাগি করে যে যার বাড়ি ফিরতে থাকে। আর রবির বাড়ি ছিল উল্টো দিকে, সে একা একা মাছ নিয়ে ফিরছিল আর সেই পথে শেওড়া গাছে বসে পা দোলাচ্ছিল এক নিশি ডাইনি।
হাউ মাউ কাউ, মাছের গন্ধ পাও, আর একটা পুচকে ছেলে মাছ হাতে নিয়ে আসছে দেখছি।
আগে ওর হাত থেকে টাটকা মাছগুলো কেড়ে খাবো, তারপর ওকেও সবার মতো।
আর এই কথা বলে নিশি ডাইনি জোরে ফু দিতে থাকে, আর সেই হাওয়ায় রবি নিজেকে সামলাতে না পেরে সেখানেই ধপ করে পড়ে যায়। আর ঠিক তখনই ঝাঁপ মানে তার সামনে নিশি ডাইনি, আর তার ভয়ঙ্কর রূপ দেখে রবি তো সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এদিকে
ছেলেটা তো কখন বাড়ি থেকে বেরিয়েছে, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো, এখনো তো বাড়ি ফেরার নাম করছে না। আমার মনটা খুব কুগাইছে। না না, আমি গিয়ে ডেকে নিয়ে আনি।
এরপর কাকলি ছেলেকে খুঁজতে খুঁজতে চাটুজ্জে বাড়ির পুকুরের দিকে যায়, আর গিয়ে দেখে শেওড়া গাছের নিচে রবি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
রবি, কি হয়েছে বাবা?
কাকলি দেখে রবির গা জ্বরে পড়ে যাচ্ছে। সে তাকে কলে নিয়ে বাড়ি ফিরে আসে। ডাক্তার দেখিয়েও রবির জ্বর কমে না, আর দিন দিন রবি ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আর জ্বরের ঘরে সে একটাই কথা বলে,
আমাকে তুমি ছেড়ে দাও, আমার সব মাছ তুমি নিয়ে চলে যাও, আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দাও।
দেখতে দেখতে অমাবস্যা চলে আসে, আর সেদিন চায়ের দোকানে,
এই বাড়ি চল, বাড়ি চল, বেশি রাত করা যাবে না, আজকে আবার তো অমাবস্যা তো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে কিন্তু, কেউ রাতে ডাকলে সাড়া দিতে হবে না। দূর দূর, আমার বউ ডাকলেও আমি আজ সাড়া দিব না, না জানি দিনেরা আমার বউয়ের রূপ ধরে ডেকে আমাকে নিয়ে চলে যাবে।
এই কথা বলে যে যার সবাই বাড়ি চলে যায়। গভীর রাত নামতেই যখন রাজু তার ঘরে ঘুমিয়েছিল তখন হঠাৎ শুনতে পায়,
কিরে, শুনতে পাচ্ছিস আমার কথা? আয় আয় আমার কাছে, আয় আয়, আসবি না আমার কাছে, আসবি না?
রাজু জানলার বাইরে দেখতে পায় এক লাল পাড় সাদা শাড়ি বউ এক মাথা ঘোমটা দিয়ে হাতে প্রদীপ নিয়ে হাঁটছে।
কে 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 ওখানে?
কিন্তু কেউ কোনো কথায় উত্তর দেয় না, শুধু নুপুরের রুমঝুম শব্দ করে বউটি গুনগুন করে গান করে এগিয়ে চলে। রাজু দরজা খুলে বাইরে বেরিয়ে আসে, আর রাজু কেমন যেন মোহিত হয়ে বউটির পিছনে পিছনে এগোতে থাকে। আর গভীর জঙ্গলের ভেতর যাওয়ার পর,
কে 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 বলছি? দাঁড়াও বলছি, দাঁড়াও, তাকাও তাকাও, ঘুমটা খোলো, আমার দিকে তাকাও।
সেই ঘুমটা পড়া বউটা রাজুর দিকে ঘুরেই ঘুমটাটা খুলতেই,
খোকা, ও খোকা, ওঠ বাবা, তোর জন্য আমি চা নিয়ে এনেছি। ও বাবা, তুই সারা রাত দরজা খুলে ঘুমাচ্ছিস কেন বাবা?
তার মা দেখে রাজু ঘরে নেই। সারা বাড়ি খুঁজেও কোনো রাজুর সাড়া পাওয়া যায় না। তারপর গ্রামের সব লোক মিলে রাজুকে খুঁজতে যায়, আর খুঁজতে খুঁজতে তারা দেখতে পায়,
ওই দেখো পটলাদা, ওই ভাগাড়ের মধ্যে কে যেন একটা পড়ে রয়েছে। ওটা আবার রাজু নয় তো? হ্যাঁ, মনে তো হচ্ছে, কিন্তু ও আবার এখানে এলো কি করে রে? নিশ্চয় কাল রাতে তাকে নিশি টেনে নিয়ে এসেছে।
তারপর তারা রাজুকে সেখান থেকে তুলে নিয়ে বাড়ি ফিরে আসে। রাজুর গা জ্বরে পুড়ে যাচ্ছে, জ্ঞান শূন্য। কোনো ডাক্তার ওঝা এনেও রাজুর জ্বর ছাড়ছে না, জ্ঞান ফিরছে না। শুধু দিন দিন রাজুর গা ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
কি হলো রে বাবা, চোখ খুল, উঠে বস আর কথা বল।
এভাবে প্রত্যেক দিন রাতের বেলা অমাবস্যাতে গ্রাম থেকে একটি ছেলে উধাও হয়ে যাচ্ছে। তারপরের দিন সকালে তাদের জঙ্গলের মধ্যে পড়ে থাকতে দেখা যাচ্ছে, আর একইভাবে একই রকম জ্বর। এরকম ভাবে নানান কথা বলতে বলতে পিছন থেকে রাহুল কুমার মেজ ডাইনিকে এক ধাক্কা মেরে পুকুরের জলে ফেলে দেয়।
মণিমালা, মণিমালা, কোথায় গেল আমার মণিমালা? কি হলো আমার মণিমালার? মণিমালা, মণিমালা।
রাহুল কুমারের ডাকাডাকি দেখে সেখানে টুনি পাখি আসে।
তুমি এসেছো রাহুল কুমার, আমি তোমার অপেক্ষায় ছিলাম। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
নদীর এই স্থান নিরাপদ ভেবে আমি মণিমালাকে এখানে রেখেই সমুদ্রের তলদেশে পরিস্থিতি বুঝতে গিয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখি নেই মণিমালা।
রাহুল কুমার, তবে তোমায় সব কথা খুলে বলি, মন দিয়ে শোনো।
এরপর টুনি পাখি রাহুল কুমারকে মেজ ডাইনির কথা ও নদীতে বান ঘটনার কথা খুলে বলে। আর ওদিকে তখন,
শোনো বাচ্চারা, তোমরা একদম ভয় পেও না, ডাইনিকে শাস্তি দেওয়ার উপায় আমরা ঠিক খুঁজে বার করব।
কিন্তু আমরা কিছু করার আগেই যদি ডাইনি আমাদের খেয়ে নেয়?
আরে ডাইনি আমাদের ছোট বলে পুকুরের জলে ছেড়ে দিয়েছিল, কিন্তু জলপরি তো বড়, তাহলে?
এইসব কথা আলোচনা হতে হতে সেখানে রাহুল কুমার এসে পৌঁছায়।
মণিমালা, মণিমালা, তুমি কোথায়? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
রাহুল কুমার, তুমি এসেছো? দেখো না মেজো ডাইনি আমাকে এই পুকুরে।
ও তুমি এখানে এই পুকুরে? টুনি পাখির কাছে আমি সব কথা শুনেছি। এই নাও, জাদু মুক্তের সাহায্যে মানব রূপে এই পুকুর থেকে উঠে আসো।
শুধু আমি নয় রাহুল কুমার, এই পুকুরে অনেক মানব সন্তানও রয়েছে যাদেরকে ডাইনি ওই।
এরপর মণিমালা রাহুল কুমারকে ওই পুকুরের বন্দি বাচ্চাগুলির সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। আর এসব কথা শুনে রাহুল কুমার বলে,
ঠিক আছে, তাহলে আমি এখন থেকে এই পুকুরেই থাকবো। ওই মেজো ডাইনিকে আমাকে দেখতেই হবে।
তারপর রাহুল কুমার মানব রূপ ছেড়ে মৎস্য কুমারের রূপ ধরে পুকুরের জলে চলে আসে। ওদিকে তখন গ্রামে
আজ দুদিন হয়ে গেল, আমাদের বাচ্চাদের কোনো খবর পাওয়া গেল না। হ্যাঁ তাই তো, ওরা কোথায় আছে কেমন আছে কিছুই তো বুঝতে পারছি না।
এত দুশ্চিন্তা করো না, অনুসন্ধান তো চলছে, ওদের ঠিক খুঁজে পাওয়া যাবে।
আর এইভাবে বৃদ্ধ কাকা তাদের সান্ত্বনা দিতে থাকে। আর ওদিকে তখন ভোলা চোর,
সেদিন জঙ্গলের পুকুর থেকে মাছ চুরি করে যা পয়সা পেয়েছিলাম তা শেষ হতে চললো। এখন তো কিছু একটা করতেই হবে। আজ রাতের দিকে একটা শুভ মুহূর্ত দেখেই।
এইভাবে ভোলা চোর বসে বসে আবার চুরি করার পরিকল্পনা ভাবে। সেদিনের রাতের বেলায়
এই 13 মাস হেঁটে হেঁটে গিরি শাকচুন্নির সাথে দেখা করতে গিয়ে দুদিন পেরিয়ে গেল। উড়তে পারলে কতই না ভালো হতো। আর এদিকে আমার পুকুরের মাছগুলি কি খবর কে জানি।
আর ডাইনির গলা শুনতে পেয়ে পুকুরের জলে সব মাছেরা জলপরী জলকুমার
সবাই একদম চুপ। সে কি বলছে, সে কি করছে, সে কি করতে চলেছে আমাকে আগে বুঝতে দাও। ধুর ধুর, গেরি শাকচুন্নির বাড়িতে বেড়াতে যাওয়াটা ফালতু হলো। বেটে কিপটে শুধু তাল খেয়ে ছেড়ে দিল। কোথাও মাছ ভাজা, ছাগল মুরগি খাওয়াবে তা নয়, শুধু শুধু হেঁটে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেলাম।
এরপর মেজ ডাইনি আপন মনে কথা বলতে বলতে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। তারপর হঠাৎ
এই যা, পুকুরটা তো একবার দেখা হলো না তো, যাই একবার জালটা গিয়ে ফেলে দেখি।
ডাইনি যখন পুকুরের জলে আসবে বলে জাল নিতে ব্যস্ত, এদিকে তখন
মণিমালা, বাচ্চারা সকলে তোমরা শোনো, আমি পুকুরের জল থেকে উঠে পাশেই লুকিয়ে থাকছি।
কিন্তু আমরা জাদুমুক্তের সাহায্যে এদের বাঁচাতে পারবো না, এদের বাঁচাতে তো ডাইনির জাদুর সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ, ডাইনিকে জব্দ করতে হলে ওর কোনো দুর্বলতা আমাদের খুঁজে বার করতে হবে। তোমরা নানান ভাবে ওকে কথার ছলে ব্যস্ত রেখো, দেখি আমি কি করতে পারি।
এই বলে রাহুল কুমার মানুষের রূপ ধরে পুকুর থেকে উঠে আসে আর গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তারপর ডাইনি পুকুরে আসতেই,
এ কি ডাইনি, আমাদের ধরতে তুমি মস্ত বড় জাল এনেছো, তুমি তো পুকুরে নেমে আমাদের ধরতে পারো। দূর বোকা, জলে নামলে তো আমার কোনো জাদুই কাজ করে না, আর জলে নামলে তো আমি ভালোভাবে সাঁতার কাটতেও জানি না। তাই আমি এই জাল ফেলে তোদেরকে ধরবো, বুঝলি?
এরকম ভাবে নানান কথা বলতে বলতে পিছন থেকে রাহুল কুমার এসে মেজ ডাইনিকে এক ধাক্কা মেরে পুকুরের জলে ফেলে দেয়।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
ডাইনি জলে পড়ে নিজেই বাঁচাও বাঁচাও চেঁচাচ্ছে। এবার বল ডাইনি, কোন জাদুতে বাচ্চাগুলিকে মাছ থেকে মানুষ রূপে ফেরানো যাবে?
ওরে বাবা, এটা আবার কে? তুই আমাকে জলে ধাক্কা মেরেছিস তাই না? শিগগিরই আমাকে জল থেকে তোল।
তারপর মণিমালাও নিজের রূপ বদলে মানুষের রূপ ধরে রাহুল কুমারের পাশে এসে দাঁড়ায়।
এ হলো রাহুল কুমার, আমাকে বাঁচাতে এখানে এসেছে। এবার তুমি বাচ্চাদের বাঁচানোর জাদুমন্ত্র বলো, না হলে তুমি এখানে চিরকাল পুকুরের জলে বন্দি থাকবে। ওরে বাবা, না না না, বলছি বলছি, কিন্তু আমাকেও পুকুরের জল থেকে তুলবি আগে, কথা দে আগে।
হ্যাঁ হ্যাঁ তুলবো, কথা দিচ্ছি, কিন্তু বাচ্চাদের বাঁচানোর আগে উপায় বল।
তখন মেজ ডাইনি তাদেরকে যেমনটি করতে বলে, রাহুল কুমার তার কথা মতো তার ঘরে গিয়ে দেখে একটি বোতলে লাল জাদু তরল রয়েছে। আর সেই তরল নিয়ে এসে পুকুরের জলে ঢেলে দিতেই বাচ্চাগুলি মানবরূপ ফিরে পায়। কিন্তু ডাইনি,
এবার আমাকে জল থেকে তোল, আমি তোকে বাচ্চাদের বাঁচানোর উপায় বলে দিলাম।
আর এদিকে এই মুহূর্তে কেউ আসছে এমন আওয়াজ পেয়ে তারা সকলে লুকিয়ে পড়ে। আর ডাইনি তখন জলে ডুব দিয়ে দেয়। আর এদিকে তখন,
ওহো, আজও পরিবেশ দেখছি একেবারে পরিষ্কার, ঝড় বৃষ্টি কিছুই নেই, জনমানুষের দেখাও নেই। শুধু জালটা ফেলবো আর মাছ ধরে কেটে পড়বো।
এরপর ভোলা পুকুরের কাছে এসে জালটিকে ঝপাং করে পুকুরের জলে ফেলে তার জালে ডাইনি আটকা পড়ে। তারপর
ওই বাবা, জলটা তো অনেক ভারী, মনে হয় অনেক মাছ পড়েছে। ও।
এরপর ভোলা জেলে জাল পাড়ে টেনে তুলতেই,
রাজা বেটা বদমাশ চোর, খুব না আমার পুকুরে মাছ চুরি করে বাজারে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, হতচ্ছাড়া, তোর জন্য এইসব গন্ডগোল হচ্ছে আমার।
ওরে বাবা রে, এই যে ডাইনি!
আর তোর জন্য আমি পুকুরের জলে ডুবে যাচ্ছিলাম, আর তোর একদিন কি আমার একদিন।
এই কথা বলে ডাইনি জাদু করে ভোলা চোরকে বিড়াল বানিয়ে দেয়। এরপর সকলে আড়াল থেকে বেরিয়ে আসে।
ডাইনি, এবার তোমার মাছ চোর বিড়ালকে সামলিয়ে রেখো, আমরা এবার চললাম।
এই কথা বলে মণিমালা জলপরী আর রাহুল কুমার সব বাচ্চাদের জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের ধারে কাছে এসে দাঁড়ায়।
দাঁড়াও মণিমালা, আমাদের আরো একটা কাজ বাকি আছে।
তারপর রাহুল কুমার বাচ্চাগুলির ওপর জাদু করে তার কথা ও মণিমালা জলপরীর কথা ভুলিয়ে দেয়। তারপর সেখান থেকে তারা চলে যায় আর বাচ্চাগুলিও গ্রামে ফিরে যে যার বাড়ি চলে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।